আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি ডিম দিয়ে বেগুন ভাজা রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলোকে লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গোল করেও কাটতে পারেন। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, তো ডিমটাকে ফেটে নিয়েছি। এবার আমি বেগুনের মধ্যে হাফ টেবিল স্পুন লবণ দিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া আর হাফ টেবিল স্পুন জিরে গুঁড়া, ওয়ান থার্ড স্পুন কাঁচা লঙ্কা পেস্ট, ওয়ান থার্ড স্পুন আদা পেস্ট। তো দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিচ্ছি ডিমটা ফেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি গরম মশলা। তো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন ম্যারিনেট করা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে এক টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন তেল গরম হয়ে গেছে। একে একে বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। এটা খেতে দারুণ টেস্ট হয়। তো দেখুন সম্পূর্ণ বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লো ফ্লেমে রান্নাটা করছি। দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে উল্টানো হচ্ছে। তো সম্পূর্ণ বেগুনগুলো এইভাবে আমি উল্টে নিচ্ছি। দেখুন সম্পূর্ণটা উল্টে দিয়েছি। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দু মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। এবার গ্যাস অফ করে দিচ্ছি।
এবার আমি পরিবেশন করছি ডিম দিয়ে বেগুন ভাজা। গরম গরম ভাত বা রুটি বা পরোটা তো দারুণ লাগে। এই রেসিপিটা অল্প সময়ের মধ্যে করা হয়। তো বাড়িতে কোনো অতিথি আসলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।